আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম মদিনা কাকার পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো টয়োটা এক্স করোলা। আর এটা হচ্ছে সিসি হচ্ছে 1300 সিসির গাড়ি, মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি টয়োটা এক্স করোলা। আর এটা মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন হচ্ছে 2009। আর দেখতে পাচ্ছেন সামনের লাইট একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সেই লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। এই পাশে লাইটগুলো মাশাআল্লাহ একেবারেই অরিজিনাল অবস্থা আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। আর গাড়ির ভিতরটুকু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে। ভিতরটা হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, নিকেল হ্যান্ডেল দেওয়া আছে। লিমিটেড ভার্সন হলে কিন্তু নিকেল হ্যান্ডেল থাকবে। ভিতরের সিটগুলো দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল যে সিট, সেই সিটগুলো আছে অরিজিনাল। কিন্তু আপনার ইয়েগুলো আছে, আপনার ফ্লোর ম্যাটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে ফ্লোর ম্যাট, সেই ফ্লোর ম্যাটগুলো কিন্তু এখনো গাড়ির সাথেই আছে মাশাআল্লাহ। এছাড়া গাড়ির পিছনটা একটু দেখে দিচ্ছি, পিছনটাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে এক্সেলেন্ট অবস্থা আছে মাশাআল্লাহ। যারা চাচ্ছেন যে একটু কম বাজেটে একটি এক্স করোলা নিয়ে কমার্শিয়াল ইউজ করবো অথবা ফ্যামিলিগত ইউজ করতে পারেন, সেই দুইভাবে ইউজ করতে পারেন এই গাড়িটি মাশাআল্লাহ। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থা আছে, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল গ্লাসগুলো আছে। পিছনে লাইটগুলো কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল গ্লাসগুলো লাইটগুলো আছে। এখানে এক্সেল লোগো দেয়া, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে করোলা লোগো দেওয়া আছে। এই পাশে লাইটটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। আর এই পাশে বডিটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একেবারে। প্রত্যেকটা সাইড দেখেন, একটু প্রত্যেকটা ডোরগুলো দেখেন, কোথাও কিন্তু কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ। ভিতরটাও কিন্তু অনেক সুন্দর অবস্থা আছে। আমি একটু এই পাশটা দেখিয়ে দিচ্ছি, এই পাশটা দেখেন অনেক সুন্দর, একেবারে অনেক ফ্রেশ অবস্থা আছে প্রত্যেকটা ডোর। আর গাড়ির ভিতরটা আমি একটু দেখাই, ভিতরের লুকসটা একটু দেখাই। ভিতরে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন একেবারেই ফ্রেশ অবস্থা আছে। এখানে আপনার ডিভিডি মনিটর দেওয়া আছে, এসি হচ্ছে সফট টাচ। ভিতরটা হচ্ছে দেখেন খুবই চমৎকার, ভিতরে সেলিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অনেক ফ্রেশ অবস্থা আছে। তা আমি একটু আপনাকে ইঞ্জিনটাও দেখিয়ে দিচ্ছি, আসুন ইঞ্জিনটা আমরা একটু দেখি। আর এটা ইঞ্জিনটা হচ্ছে ভিভিটিআই 1300 সিসির গাড়ি। আর আপনারা জানেন যে ভিভিটিআই ইঞ্জিনের মধ্যে দুই ধরনের ইঞ্জিন আসছে, একটা হচ্ছে 1NZ, একটা হচ্ছে 2NZ। যেটা হচ্ছে 2NZ সেটা কিন্তু হচ্ছে আপনার 1300 সিসির গাড়ি। 2NZ বলতে হচ্ছে আপনার দেখতে কিন্তু একই, দেখতে সম্পূর্ণরূপে একই। 2NZ এটা হচ্ছে 1300, 1NZ যেটা হচ্ছে এটা 1500 সিসির গাড়ি। তো এটা হচ্ছে 2NZ engine ব্যবহার করা হয়েছে। আর ভিতরে দেখতে পাচ্ছেন একেবারেই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। এ দেখেন সামনে মার্শালগুলো কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে মার্শাল, সেই মার্শালগুলো আছে। এখানে দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে পার্টিশন, সেই পার্টিশনগুলো আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে টয়োটা এক্স করোলা। আর এটা মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন হচ্ছে 2009, ডকুমেন্টস ফুল আপডেট করা আছে। আর এই গাড়িটি আপনার জন্যই অপেক্ষা করছে। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলী দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে 10 গজ আগে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, আপনার চাইলে হোয়াটসঅ্যাপ ইমো ব্যবহার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।